আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে অনেক দিন পর আসলাম। তো এটা হলো আমাদের নিজেদের একটি শোরুম। এটা হলো আমার এক বড় ভাই, আমাদের নিজেদের বড় ভাই, এটা হলো তার শোরুম। তো এই গাড়িটা হলো আপনার সানডি গাড়ি, হাফ রিক্সা সানডি। তো এখানে আপনার বৃষ্টি বাদলের জন্য আবার এই যে এক্সট্রা আপনার একটা সাইড পর্দা, উপরে চাল দেওয়ার সিস্টেম আছে। তো এখানে তিনজন বসতে পারবো, সামনে ড্রাইভার সহ তিনজন পুরো ফ্রিভাবে বসতে পারবো। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া দিবে, যোগাযোগ করবেন। তো এই গাড়িতে আপনার এখানে আপনার এই যে ডিজিটাল মিটার আছে, তারপরে এখানে আপনার পিক আপ, এই যে এখানে আপনার এই হরেনের এই। তো তারপর আমি আপনাদের দেখাই সামনে আকর্ষণ জিনিস, এটার সামনে আরেকটি এক্সট্রা হেডলাইট দেওয়া আছে, দুই পাশে দুইটা ইন্ডিকেটর লাইট, সামনে আরেকটি হেডলাইট। তো গাড়িটি দেখতে অনেক সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।